এটা উনিশশো সাতানব্বইয়ের মডেল ভাই, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি, স্মার্ট কার্ডের গাড়ি, ঠিক আছে।
মানে একেবারে যদি সুপার কন্ডিশনে কেউ গাড়ি খোঁজে, আমি এক কথায় বলবো এখান থেকে নিতে পারে।
তো এটা দু হাজার পনেরো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন। এটা দুই হাজার নয়ের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন।
কত
এটা পনেরো সিসি অনলি অকটেন ডিপেন্ড গাড়ি।
ইকন মোড, স্পোর্টস মোড কিংবা নর্মাল মোডে কিন্তু ড্রাইভ করতে পারবেন।
এটা দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, তেরোশো সিসি, চেসিস, ইঞ্জিন, গিয়ার বক্স প্রত্যেকটা জিনিসই কিন্তু উনি গ্যারান্টি দিচ্ছে। তো এটা টয়োটা এক্স করোলা, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, প্রত্যেকটা গ্লাস এখন পর্যন্ত গাড়ির সাথে স্টক এবং কি স্টক ইঞ্জিন।
পনেরো মডেল উনিশে রেজিস্ট্রেশন হওয়া টয়োটা এক্সিও। কার হোম শোরুমে দর্শক আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি স্পেশাল ভিডিওতে। আমার সাথে আছে নাদিম ভাই। আর নাদিম ভাই কেমন আছেন সেটা যদি জানান।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আজকে শুনলাম বেশ কিছু গাড়ি আছে কম দামের মধ্যে, সেরা বাজেটের মধ্যে, তো সেই গাড়িগুলো দেখবো ইনশাল্লাহ, আর কি দামের মধ্যে আছে সেটা জানতে চাই।
জি,
তো শুরুতে আমরা দেখতে পাচ্ছি একটা টিআই ক্যারিনা নিয়ে আসছেন, এটা কত মডেলের গাড়ি যদি আমাদের বলেন?
এটা উনিশশো সাতানব্বইয়ের মডেল ভাই, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি, স্মার্ট কার্ডের গাড়ি। এটা কিন্তু আমরা কিছুক্ষণ আগে গাড়িটা ডেলিভারি নিয়ে আসছি, এখন পর্যন্ত কিছু গরম গরম দেখা দিতেছি।
মানে একদম গরম গরম দেখাই দিতেছি,
এটা কিন্তু কিছুই করি না, আমরা কার হোমসের যারা ভিউয়ার্স আছে তারা বুঝতে পারবেন যে আমি কি কন্ডিশনে গাড়িগুলো আমরা ক্রয় করে থাকি। এটা কিন্তু প্রত্যেকটা গ্লাস কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল এবং একটা বীর মুক্তিযোদ্ধার গাড়ি, ঠিক আছে।
আমি একটু দেখাই দেই, না দেখালে নাই যে আপনারা দেখে রাখেন। সাইড বাই সাইড সবগুলো গ্লাস কিন্তু আপনারা অরিজিনাল পেয়ে যাচ্ছেন।
জি,
আর ভিতরে লুকসটা দেখলে আপনারা বুঝবেন যে একটা পার্সোনাল ইউজ গাড়ি ভিতরে আসলে কেমন থাকে।
যে কতটা ফ্রেশ এবং কি সিট কাভার পর্যন্ত ইনস্টল করা নাই কিন্তু ভাইয়া, ঠিক আছে।
মানে একেবারে যদি সুপার কন্ডিশনে কেউ গাড়ি খোঁজে, আমি এক কথায় বলবো এখান থেকে নিতে পারেন।
জি,
রঙের টাচা বাসে ইনশাল্লাহ এটা করাই দেওয়া হবে, আপনি যখন আসবেন রেডি পাবেন।
এটা যা আছে এ টু জেড কাজ করে দিব, ঠিক আছে। শুধু রঙের কাজটাই আছে, রঙের কাজ এটা আমরা করে দিব। তো এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস থাকবে মাত্র সাত লক্ষ নব্বই হাজার টাকা ভাইয়া।
তারপর তো ইনশাল্লাহ কথা বলা যাবে।
তারপর ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে।
এছাড়া এখানে একটা আপনারা দেখতেই পাচ্ছেন নোয়া গাড়ি ছিল, এই গাড়িটা কিন্তু বিক্রি হয়ে গেছে। সো আমরা এখন দেখবো একটা tata E X two, তা আবার Cover করা আছে।
Tata E X two cover. জি,
এবার এটা একটা কোম্পানি ইউজ গাড়ি ছিল। সো কেউ যদি এই ধরনের গাড়ি খুঁজে থাকেন, আমি বলবো আজকে একদম কম বাজেটের মধ্যে একটা থাকবে,
যারা আরেকটা কোম্পানিতে নিয়ে আপনারা কাভার খুঁজতেছেন, মাল ক্যারি করবেন, তাদের জন্য এই কাভার গাড়িটা। অনেকে খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না, তা আমাদের কাছে একটা আছে। তো এটা দু হাজার পনেরো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকা। তাও আসলে কথা বলার সুযোগ থাকবে।
তারপর তো ইনশাল্লাহ কথা বলা যাবে। কারণ হচ্ছে ঠিকানাটা কোথায়, কোথায় আসলে দর্শকরা দেখতে পারবে?
আমাদের কার হোমসের ঠিকানা হচ্ছে প্লট নাম্বার পাঁচ, রোড নাম্বার পাঁচ, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। আর একদম মেন রোডের সাথে, ইউল্যাব ইউনিভার্সিটির সামনে আর ঢাকা উদ্যান একদম মিডলে আমাদের লোকেশনটা পড়ছে।
একদম মেন রোডের সাথেই তো মিডলে পেয়ে যাবে। তারপরেও
তাও গুগল ম্যাপে যে চিনতে যদি অসুবিধা, গুগল ম্যাপে যে কার হোমস মোহাম্মদপুর লিখে সার্চ করবেন, ইনশাল্লাহ আমাদের লোকেশন আপনাকে নিয়ে আসবে।
স্পোর্টি গাড়ি দেখাবো একটা, এটা হচ্ছে মাজদা এক্সেলা। এটার মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটা দুই হাজার নয়ের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন। এটা পনেরো সিসি অনলি অকটেন ডিপেন্ড গাড়ি।
জি,
এটা কিন্তু পেয়ে যাচ্ছেন ডাবল পজিশন হেডলাইট এবং কি খুবই চমৎকার একটা কন্ডিশনে গাড়ি। এবং কি এটা কিন্তু অনেক অসাধারণ ফিচার্স আছে যা বলে শেষ করা যাবে না। এবং পঁয়ত্রিশ সালের গাড়ি। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস থাকবে মাত্র বারো লক্ষ নব্বই হাজার টাকা।
তারপর ইনশাল্লাহ আলোচনা করা যাবে। ইকন মোড, স্পোর্টস মোড কিংবা নর্মাল মোডে কিন্তু ড্রাইভ করতে পারবেন। আবার এটা অরিজিনাল পনেরোশো সিসি।
জি,
আমরা এরপর দেখবো আরো একটা মানে স্মার্ট কার্ড মালিকের গাড়ি, ফার্স্ট পার্টি ইউজ হওয়া গাড়ি, হাউসের গাড়ি,
তার আমার এখানে প্রত্যেকটা গাড়ি কিন্তু ইনশাল্লাহ স্মার্ট কার্ড ওনার, ঠিক আছে। কোনো স্লিপের গাড়ি কিন্তু আমরা ক্রয় করি না।
আবার মালিকানা ইনস্ট্যান্ট, নাম নাম পরিবর্তন ছাড়া গাড়ি বিক্রি হবে না।
হ্যাঁ, মালিকানা স্ট্যান্ড, গাড়ির কেনার সাথে সাথে বা গাড়ি বিক্রি হবে না।
টয়োটা ভিটস জুয়েলা নিউ শেপের গাড়ি, কত মডেল, কত রেজিস্ট্রেশন?
এটা দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, তেরোশো সিসি, বিটজুয়েলা, এটা কিন্তু একটা পার্সোনাল ব্যক্তি মালিক চালিত এবং একটা স্কুল ডিউটির একটা গাড়ি কিন্তু ভাইয়া।
এটা কি তেলের গাড়ি নাকি সিএনজি এলপিজি?
এটা তেলের গাড়ি ভাইয়া, সম্পূর্ণ তেলের গাড়ি। এটা কিন্তু একটা স্কুল ডিউটি হয়েছে এবং যারা স্কুল ডিউটির জন্য গাড়ি খুঁজতেছেন বা একটা ছোট ফ্যামিলির জন্য ছোট গাড়ি খুঁজতেছেন তাদের জন্য একটা বেস্ট একটা গাড়ি হবে।
অ্যাটলিস্ট সিটি ইউজের জন্য যারা গাড়ি খুঁজে এটা দেখতে পারে ইনশাল্লাহ।
জি অবশ্যই।
কত টাকা?
এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র বারো লক্ষ আশি হাজার টাকা।
কথা বলা যাবে তো ইনশাল্লাহ?
অবশ্যই প্রত্যেকটা গাড়ি কথা বলার স্কোপ থাকবে ইনশাল্লাহ।
এক্স করোলা, এই গাড়িটা নিয়ে যাই বলি না কেন কম হয়ে যাবে, কারণ এটা কিন্তু জিয়া ভাই বেশ কিছুদিন ইউজ করছে, প্রায় হাজার কিলোর উপরে চাল ড্রাইভ করছে।
জি হাজার কিলোর উপরে সে রাইড করছে, রাইড করে সে মানে গ্যারান্টি দিছে, চেসিস, ইঞ্জিন, গিয়ার বক্স প্রত্যেকটা জিনিসই কিন্তু উনি গ্যারান্টি দিছে।
আমি একটা জিনিস জানিয়ে রাখি, এমনিতেই আপনারা কারণ থেকে যে গাড়ি কিনেন না কেন, মানে জিয়া ভাই ড্রাইভ করুক বা না করুক, আপনারা কিন্তু গাড়ির চেসিস এবং ইঞ্জিনের গ্যারান্টি মানে পেপারসের গ্যারান্টি পাচ্ছেন
পেপারসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, কিন্তু ইঞ্জিনটা সেভেন্টি পার্সেন্ট আপনি গ্যারান্টি পাবেন, কিন্তু এটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট পাবেন ইনশাল্লাহ,
হান্ড্রেড পার্সেন্ট, মানে প্রবলেম হলে ইনস্ট্যান্ট রিটার্ন দিতে পারবে।
ইনস্ট্যান্ট রিটার্ন, ঠিক আছে।
কত টাকা?
তো এটা টয়োটা এক্স করোলা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, প্রত্যেকটা গ্লাস এখন পর্যন্ত গাড়ির সাথে স্টক এবং কি স্টক ইঞ্জিন গাড়ির সাথে যা কিছু আছে স্টক এবং কি ম্যাক্সিমাম পার্টি কিন্তু অরিজিনাল কালারের গাড়ি ভাইয়া।
হুম জি
এই গাড়ির আস্কিং প্রাইস থাকবে মাত্র চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা। আপনি ফিজিক্যালি আসেন, গাড়ি দেখেন, তাহলে বুঝতে পারবেন যে প্রাইস কি কম নাকি বেশি।
ইনশাল্লাহ। এই গাড়িটা দেখলে আপনি বুঝতে পারবেন আমরা আসলে কি বলতে চাই। আপনারা এই গাড়িটার যদি আমি নাম্বার প্লেটটা খুলে ফেলি, এটাকে নতুন গাড়ি বললে ভুল হবে না,
হ্যাঁ, রিকন্ডিশন গাড়ি আপনাকে বললে ভুল হবে না। আপনি যদি নাম্বার প্লেট খুলে যদি বাসায় নিয়ে যান, আপনি যদি বলেন যে আমি একটা রিকন্ডিশন গাড়ি ক্রয় করে নিয়ে আসছি, অবশ্যই বিলিভ করতে আপনার বাধ্য হবে।
বাধ্য হবে আর কি। পনেরো মডেল উনিশে রেজিস্ট্রেশন হওয়া Toyota Axio, new শেপের গাড়ি, এটা
Toyota Axio X new শেপের গাড়ি এবং অরিজিনাল তেলের গাড়ি, তেলের গাড়ি, সিএনজি এলপি কিছু করা হয়নি ভাইয়া।
এখনো সিএনজি এলপিজি হয় না, মানে এটা হান্ড্রেড পার্সেন্ট পার্সোনাল ইউজ গাড়ি, তার প্রমাণ কিন্তু গাড়িতেই পেয়ে যাবেন আপনারা, নিজের চোখে দেখলেই বুঝতে পারবেন।
আপনি গাড়িটা দেখেন, আপনারা ভিডিও তো দেখবেন, আমরা জাস্ট একটা ধারণা দিয়ে দিব ভিডিওতে, তারপর আপনারা আপনার বাস্তব দেখতে হলে লোকেশনে আসেন, এসে গাড়ি ভিজিট করেন, গাড়ি দেখেন, তাহলে বুঝতে পারবেন যে গাড়িটার কন্ডিশন কি অবস্থায় আছে। তারপরে প্রাইস নিয়ে কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
কত টাকা দাম থাকবে?
আমার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে মাত্র উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এরপরে থাকছে আরও একটা নিউ শেপের এক্স করোলা, এটা হচ্ছে বাইরে সাদা ভিতরে বিস্কিট, উডেন করা আছে, পাঁচের মডেল দশের রেজিস্ট্রেশন।
জি
এই গাড়িটা পেপারস কি আপডেট?
হ্যাঁ, এটাও এক বছর দুই বছর আপডেট আছে। এটা সাথে সাথে গাড়ির সাথে কেনার সাথে সাথে আমি নেম ট্রান্সফার করে দেবো।
আর নেম পরিবর্তনের বিষয়টা,
নেম ট্রান্সফার ছাড়া আমার এখানে কোনো গাড়ি ডেলিভারি হয় না।
এই গাড়িটা দর্শকরা নিলে কত টাকা দাম পড়বে?
এই গাড়িটা দর্শকদের জন্য প্রাইস থাকবে মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
কথা বলা যাবে তো?
অবশ্যই কথা বলা যাবে। তার টার্সেল,
কোর্সা অনেকেই খুঁজে, বাট আজকে দেখাবো কোর্সা টার্সেল, আবার কোর্সাও আছে, বাট কোর্সা কিন্তু অন্য একটা ভিডিওতে আমরা দেখাবো ন্যাচারাল যেটা টার্সেল ছাড়া, আর এখন টার্সেল যেটা সেটা দেখাই দেবো।
জি হ্যাঁ, এটা উনিশশো সাতানব্বই মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন। কালারটাও খুব সুন্দর একটা কালার, সি ব্লু কালার, এবং সিক্স লিটার সিএনজিতে কিন্তু কনভার্ট করা আছে।
হুম
ভিতরে ড্যাশবোর্ডটাও কিন্তু ওভার ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা।
অল অপশন অটো, ওভার ফ্রেশ কন্ডিশনে ওভারঅল সিট কভার লাগানো, আর গাড়ির রঙের কোনো কাজ নাই, সিএনজি করা।
জি, এক টাকার রং না, শুধু রং না, আপনার নিচে চেসিস, ইঞ্জিল, ইঞ্জিনের সাইডে বা সাসপেনশন কোনো কিছুতে আপনার একটা টাকারও কাজ নেই, শুধু নেবেন আর চালাবেন, ঠিক আছে।
কত টাকা দাম?
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচ লক্ষ আশি হাজার টাকা।
কথা বলা যাবে তো ইনশাল্লাহ?
অবশ্যই কথা বলা যাবে।
সো দর্শক শুনে নিলেন আপনারা ভাইয়ের মুখ থেকে কি কি গাড়ি থাকছে। এর বাইরে কিন্তু অনেকগুলো গাড়ি আছে, পার্সোনাল ডক্টর ইউজ গাড়ি যদি খুঁজছেন অবশ্যই আসবেন, কারণ সে ঠিকানাটা আরেকবার।
আমাদের কার হোমসের ঠিকানা আছে প্লট নাম্বার পাঁচ, রোড নাম্বার পাঁচ, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন। আর তাও যদি চিনতে সমস্যা হয়, কার হোমস মোহাম্মদপুর লিখে সার্চ করবেন, লোকেশন আমাদের চলে আসবে।
সো ধন্যবাদ ভাইয়া, দেখা হচ্ছে আবারও, সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।